1948 সালের 30শে জানুয়ারি ভারতের ইতিহাসে সবচেয়ে কালো দিন। এই দিনেই পৃথিবী হারায় শান্তির দূত, মহান অহিংসার প্রচারক মহাত্মা মোহনদাস করমচাঁদ গান্ধীকে। কিন্তু প্রশ্ন হলো, গান্ধীর মৃত্যু কি শুধু একজন উগ্রপন্থীর হাতে সংগঠিত হত্যাকাণ্ড, নাকি এর পেছনে এমন সব রহস্য লুকিয়ে আছে যা আজ 75 বছর পরও পুরোপুরি জানা যায়নি? নমস্কার বন্ধুরা, আমি অনিমেষ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গান্ধীজির সেই মৃত্যু নিয়ে, যা অনেক কিছুই আমাদের অজানা রয়েছে। তো চলুন শুরু করি। 1947 সালে ভারত ভাগ হলো দুই দেশে, ভারত ও পাকিস্তান। দেশ জুড়ে শুরু হলো ভয়াবহ দাঙ্গা। লাখো মানুষ উদ্বাস্তু হলো, হাজার হাজার মানুষ মারা গেল। স্বাধীনতার আনন্দের সঙ্গে ছিল রক্তের নদী, চোখের জল আর ক্ষোভ। হিন্দু মুসলিম দাঙ্গা সেই সময় ভারতের প্রতিটি শহরকে অস্থির করে তুলেছিল। এই সময় গান্ধী প্রতিদিন উপবাস করে শান্তি আনার চেষ্টা করেছিলেন। দুই পক্ষই তাকে সমালোচনা করত। হিন্দুরা বলতো তিনি মুসলিম পক্ষীয়, মুসলিমরা বলতো তিনি হিন্দুদের দিকে বেশি ঝুঁকে আছেন। দিল্লিতে দাঙ্গা থামাতে গান্ধী কঠোর উপবাস পালন করেন। পাকিস্তানকে প্রতিশ্রুত 55 কোটি টাকা দিতে ভারতের সরকারকে রাজি করান। উগ্র হিন্দু সংগঠনগুলো এতে ক্ষুব্ধ হয়। এই সিদ্ধান্তের পর গান্ধীর বিরুদ্ধে সমালোচনা ভয়াবহ হয়ে ওঠে। অনেকেই মনে করতে থাকে গান্ধী মুসলিমদের প্রতি অতিরিক্ত নমনীয়। এই ক্ষোভই ভবিষ্যতের হত্যাকাণ্ডকে আরও উস্কে দেয়। গডসে ছিলেন হিন্দু মহাসভার সক্রিয় সদস্য। প্রথম জীবনে আরএসএসের সঙ্গেও সম্পর্ক ছিল। বিশ্বাস করতেন গান্ধী হিন্দুদের ক্ষতি করছেন। দেশভাগ ঠেকাতে গান্ধী ব্যর্থ হওয়ায় তিনি ক্ষুব্ধ ছিলেন। গডসে বিশ্বাস করতেন গান্ধীর অহিংসা নীতি ভারতের শক্তি কমিয়ে দিচ্ছে। তিনি মনে করতেন গান্ধীর কারণে মুসলিম লীগ শক্তিশালী হয়ে ওঠে এবং দেশভাগ ঘটে। এই বিশ্বাসই তাকে ধীরে ধীরে চরমপন্থী ভাবনায় ঠেলে দেয়। হত্যার আগে বহুবার চেষ্টা হয়েছিল বলে নথিতে উল্লেখ আছে। গডসে একা ছিল না, তার সঙ্গী নারায়ণ আপ্টে ও অন্য কয়েকজন পরিকল্পনায় যুক্ত ছিলেন। গডসের হাতে ছিল ব্রাউনিং পিস্তল। হত্যার জায়গা নির্বাচন ও ভিড়ের ভেতরের প্রবেশের পরিকল্পনা আগেই করা ছিল। এটা ছিল সংগঠিত পরিকল্পনা। হত্যা হঠাৎ করে ঘটেনি, এটা ছিল দীর্ঘ প্রস্তুতির ফল। ঠিক সময় বিকেল 5টা, স্থান দিল্লির বিড়লা হাউস। গান্ধী হাঁটছেন প্রার্থনা সভার দিকে।
দুই পাশে মানু গান্ধী ও আভা গান্ধী। গান্ধীর হাঁটার ভঙ্গি ছিল শান্ত, স্থির। তার মুখে ছিল হাসি, যেন তিনি জানতেন না যে কয়েক সেকেন্ডের মধ্যেই ইতিহাস বদলে যাবে। গডসে ভিড় ভেঙে সামনে আসে, দুহাতে গান্ধীকে নমস্তে করে অভিবাদন জানায়। এই সময়েই সে পিস্তল তোলে। তিনটি গুলি গান্ধীর বুকে লাগে, একটি তার ফুসফুস ভেদ করে। গান্ধীর ঠোঁট থেকে বেরিয়ে আসে, হে রাম। তিনি ধীরে ধীরে মাটিতে লুটিয়ে পড়েন। এই শব্দ ভারতের ইতিহাসে চিরস্থায়ী হয়ে যায়। গোটা ভারত মুহ্য হয়ে যায়। লাখো মানুষ রাস্তায় নেমে আসে। বিশ্ব নেতারা শোক প্রকাশ করেন। গান্ধীর দাহ অনুষ্ঠানে মানুষের ঢল নামে। ভারত কাঁপছিল শোকে। মনে হয়েছিল যেন দেশের নৈতিক শক্তির স্তম্ভ ভেঙে পড়েছে। নিরাপত্তা কেন এত দুর্বল ছিল? আগের দিনই গডসে গান্ধীর কাছে পৌঁছতে পেরেছিল, তারপরও নিরাপত্তা বাড়ানো হয়নি। গডসে কি একা কাজ করেছিল? সংগঠিত দল ছিল, এটা তদন্তে ওঠে। কিন্তু অনেকে বিশ্বাস করেন আরও বড় রাজনৈতিক শক্তি যুক্ত ছিল। আরএসএসকে নিষিদ্ধ করা হয়। সরকার বলে সংগঠনগুলোর কিছু সদস্য জড়িত। সংগঠন তা অস্বীকার করে। গোপন নথি প্রকাশ হয়নি। আইবিএর বেশ কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র এখনও পুরোপুরি জনসমক্ষে নেই। তদন্ত শেষ হলেও অনেক প্রশ্ন উত্তরহীন থাকে। অনেকে বলেন সরকারেরও কিছু ভুল ছিল যা লুকিয়ে রাখা হয়। গডসে ও নারায়ণ আপ্টের বিচার দ্রুত হয়, তাদের মৃত্যুদণ্ড দেওয়া হয়, কিন্তু আদালতে অনেক তথ্য তোলা হয়নি। এটি একটি বড় রাজনৈতিক ষড়যন্ত্র ছিল কিনা এর উত্তর দেওয়া হয়নি। যেন হত্যা মামলা শেষ করার একটা তাড়া ছিল। একটি জাতির আঘাত কমাতে হয়তো সরকার দ্রুত এর সমাপ্তি চাইছিল। কিন্তু বেশ কিছু প্রশ্ন আজও উন্মুক্ত। গান্ধীর নিরাপত্তা কেন কমানো হয়েছিল? গডসে সত্যি একা ছিল? গোপন রাজনৈতিক শক্তি কি পরিকল্পনা করেছিল? হে রাম শব্দটি কি সত্যিই তিনি বলেছিলেন? কেন এত নথি আজও গোপন চিহ্নিত? গান্ধীর মৃত্যু শুধু একজন মানুষের মৃত্যু নয়, এটা ভারতের নাগরিক মূল্যবোধ, অহিংসা এবং রাজনৈতিক নীতির শিকড়ে আঘাত। গান্ধীর মৃত্যু আজও রহস্যে আচ্ছন্ন, কিন্তু তার জীবন, তার আদর্শ, তার অহিংসা আজও মানবতার আলো হয়ে আছে। আপনার মতে গান্ধীর মৃত্যু কি একক ব্যক্তির কাজ, নাকি এর পেছনে আরও বড় কোনো গোপন শক্তি ছিল? কমেন্টে জানাবেন আপনার মতামত।